কাবায় এখনো কি মারা? এর মধ্যে আবু জেহেল আছে না গেছে? না, বদরের যুদ্ধে আবু জেহেল শেষ, আবু লাহাব নাই, উতবা সাহেবা মুগিরা নাই, ওয়ালিদ ইবনে মুগিরাও নাই, আছে আবু সুফিয়ান। আবু সুফিয়ানের নেতৃত্বে মক্কা চলছে, রসুলের নেতৃত্বে মদিনা চলছে। আল্লাহর নবী মক্কা বিজয় করে ফেললেন। বিজয় করার পর দেখলেন কাবা এখনো তালা মারা। নবীজি এবার বেলালকে বললেন, বেলাল আজান দাও। 8টা বছরের কষ্ট, দুঃখ কষ্ট দিলের ভিতরে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। 8 বছর আগে একবার চাবি চেয়েছিলাম, ওরা আমাকে চাবি দেয়নি। 8 বছর আগে একটা বারের জন্য কাবায় ঢুকতে চেয়েছিলাম, ওরা আমাকে ঢুকতে দেয়নি। ও বেলাল, 8 বছরের কষ্ট ভিতরে জমা হয়ে আছে, আজান দাও। এবার একটু আমি মন খুলে নামাজ আদায় করব, মালিকের কাছে প্রার্থনা করব, মালিকের কাছে আমার কার্যগুলো পেশ করব। ঠিক বেলাল আজান দিতে যাবেন, নবীর কাছে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আজানটা কাবার ভিতরে দেব না বাইরে দেব? নবী বললেন, বেলাল আজানটা ভিতরেই দাও। হযরত বেলাল কাবার তালা খুলতে যেয়ে দেখে কাবায় তালা মারা। বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, কাবায় তালা মারা। নবীজি বললেন, চাবিওয়ালারে খোঁজো। চাবিওয়ালারে খুঁজে পাওয়া যায় না। নবীর পিছনে কয় হাজার মানুষ? 10,000 মানুষ।
কাবায় একটা তালা মারা, তালার কতই শক্ত হবে। নবী যদি বলতেন, আলী তালাটা ভাঙ,
কতক্ষণ লাগবে বলে? কতক্ষণ লাগবে? আর ওমরের কথা তো প্রশ্নই আটে না। শুধু যদি দুইজনের বলতে যে তালা ধরি টান দে, আমার মনে হয় গেট মেট দরজা টরজা ছাড়াই আসত। যদি বলেন হুজুর এত শক্তি, হ্যাঁ, খাইবারের যুদ্ধে হযরত আলী যুদ্ধ করতে করতে ঢাল ভেঙে গেছে। তো চিন্তা করলো ঢাল না হলে তো যুদ্ধ করা যায় না। তখন খ্রিস্টানের একটা দুর্গ ছিল, সেই দুর্গর দরজা খোলা ছিল। হযরত আলী চিন্তা করলেন এখন ঢালের দরকার, এখন দুর্গর ওই কপট ধরে টান দিলেন। টান দেওয়ার পরে কপট হাতে আসলো, ওইটা ধরে উঁচু করে যুদ্ধ করলেন। হাদিস শরীফে পাওয়া যায় একটা একটা কপটের ওজন ছিল 18 মণ ওজন। 18 মণ খায়বারের দুর্গের দরজার কপট ধরে যুদ্ধ করলেন কোন হাত দিয়ে? তাহলে যেই ব্যক্তি এক টানে 18 মণ দরজা খুলতে পারে, সেই লোকের কাছে তালা ভাঙা কোনো ব্যাপার?
আল্লাহ নবী যদি শুধু বলতেন তালা ভাঙ, বলা যতটুক সময়
তার আগে তালা ভাঙা হয়ে যেত। কিন্তু